কোরবানি পশুর চামড়া বিক্রি করা যাবে কিনা? উত্তর হলো, কোরবানি পশুর কোনো কিছুই বিক্রি করা উচিত না বা কোনো বিনিময়ের ভিত্তিতে দেওয়া উচিত নয়। অতএব কোরবানির পশুর গোশত যেমন বিক্রি করা যায় না, তার চামড়াও বিক্রি করা জায়েজ নয়। এটাই মৌলিক বিধান। এখন কথা হলো, চামড়া তো আমরা ব্যবহার করতে পারি না বা খেতে পারি না সচরাচর সবাই, সেক্ষেত্রে আমরা কি করব? উত্তর হলো, এক্ষেত্রে আপনি পুরো চামড়া দান করে দেন কোনো মাদ্রাসাকে, লিল্লাহ বোর্ডিং আছে সেখানে, অথবা কোনো গরিব মানুষকে আপনি দান করে দেন, সবচেয়ে উত্তম। দান করার পর তার জিনিসটা সে এবার বিক্রি করে নিক, এটাই হলো মূল বিধান। আমাদের দেশে সাধারণভাবে যে বিক্রি করে তার মূল্য বাগযোগ করে বিভিন্ন জায়গা দেওয়ার প্রচলন রয়েছে, এটা যদিও আমাদের দেশের উলামা ইকরাম এটাকে জায়েজ মনে করেন বা বলেন, সেই জায়গা থেকে এটা করা হয়ে থাকে। তারপরও মৌলিক বিধান যেহেতু গোশতের মতো চামড়াও বিক্রি করা যাবে না, বরং হয় নিজে ভোগ করতে হবে বা কাউকে দিতে হবে। চামড়ার ক্ষেত্রে একই বিধান কিন্তু সাধারণ অবস্থাতে প্রযোজ্য বিধায় পুরো চামড়াটাই দান করে দেওয়া উচিত। যদি কোনো কেউ বিক্রি করে ফেলেন তাতে কোরবানি হবে না তা নয়, তবে বিক্রি করে ফেললে সেই টাকাটা সাদাকা করে দিতে হবে, গরিব দুঃখীদেরকে দান করে দিতে হবে। লাইভ ওয়েট দেখে কিংবা বিভিন্ন স্কেলে মাপজোক করে কোরবানি পশু কেনা যাবে কিনা? কোরবানি পশুর লাইভ ওজন দেখে কিংবা স্কেল দিয়ে ফিতা দিয়ে মেপে তার গোশত কি পরিমাণ হতে পারে এরকম বিভিন্ন হিসেব নিকেশ করে যদি কোরবানি পশু কেনা হয় তো মৌলিকভাবে সেটা জায়েজ আছে। কারণ হলো এটি মূলত করা হয় হলো যথার্থতা এবং তার মূল্যের ন্যায্যতা নিশ্চিত করবার জন্য। অতএব এই উদ্দেশ্যে যদি এরকম লাইভ ওজন দেখে কেনা হয় সেটা না জায়েজ নয়। কিন্তু যদি উদ্দেশ্য হয় যে আমার গোশতটাই মুখ্য, এই পরিমাণ গোশত লাগবে, সেটা আমার হবে কিনা, আমি এটা দিয়ে হয়তো বিশেষ কোনো কাজ করব, বিয়ে শাদীতে অলিমা খাওয়াবো, এত মানুষ খাওয়াবো, গোশতটাই মুখ্য যদি হয়ে যায় তাহলে আসলে কোরবান সে প্রাণ আর থাকবে না। কিন্তু লাইভ ওজন দেখে বা আপনার বিভিন্নভাবে কি পরিমাণ গোশত হতে পারে এটা অনুমান করে তার ন্যায্যতা নিশ্চিত করে কেনা যাবে। কেউ যদি কোরবানির পশু কিনতে গিয়ে ঠকে যান, অর্থাৎ অতিরিক্ত দাম দিয়ে কিনে ফেলেন, তাতে তার সওয়াব কি কম হবে? উত্তর হলো না, এর ফলে সওয়াব কম হবে না। ধরুন একটা গরুর আসলে বাজার মূল্য আছে 80,000 টাকা, আপনি কিনে ফেলেছেন 1 লক্ষ টাকা দিয়ে, তো আল্লাহ তাআলা সওয়াব দেওয়ার ক্ষেত্রে আপনাকে 80,000 টাকারে দিবেন, তুমি 20,000 টাকা বেশি দিয়ে কেন কিনেছ, যেন সওয়াব কম পাবে, এরকম কোনো কথা কিন্তু নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে, ইন্না আযামাল জাযাই মা আযামিল বালা। মানুষের যে কোনো কাজ করতে গিয়ে, ভালো কাজ করতে গিয়ে যতটা শ্রম, যতটা কষ্ট, যতটা ইনভেস্ট তার হবে, বিনিময়টা তার অনুপাতে সে পাবে। অতএব 1 লক্ষ টাকা খরচ করলে 1 লক্ষ টাকার বিনিময় আপনি পাবেন। তবে হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে বা অসতর্কতাবশত ঠকে যাওয়া অবশ্যই প্রশংসনীয় কাজ নয়। সেটা যদি না করেন, বরং তিনি তার জায়গা থেকে সতর্ক ছিলেন, চেষ্টা করেছেন, কিন্তু যে দামে তিনি কিনতে পেরেছেন, এর বাইরে বার্গেনিং করার বা এর বাইরে আর কিছু করার তার স্কোপ ছিল না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ বিনিময় দিবেন। তিনি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে ঠকে যেতে পারেন, কিন্তু আসলে তিনি ঠকেন নাই, ঠকার কোনো অপশন নেই। যেহেতু তার উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা, বিধায় সেখানে যতটুকু ইনভেস্ট হবে ততটুকু সবই আল্লাহ তাআলা তাকে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ঈদের পর কোরবানি পশুর চর্বি ও হাড্ডি ভ্যানে করে কেনা বেচা হয়, এটা জায়েজ কিনা? উত্তর হলো, কোরবানি পশুর কোনো কিছুই মৌলিকভাবে কেনা বেচা করা জায়েজ নয় কোরবানি কর্তার জন্য। তবে তিনি গরিব দুঃখীদেরকে দান করে দিলেন, তারা তাদের মতো করে এবার বিক্রি করলেন, সেটা হতে পারে। কোরবানি পশুর হাড্ডি বিভিন্ন কাজে লাগে, অতএব সেটা বিক্রি করা যেতে পারে। এখন কোরবানি কর্তা তিনি যদি চর্বি হাড্ডি অতিরিক্ত হয়, যেটা তার আসলে ব্যবহারে আসবে না বা কাউকে দেওয়ার মতো নাই, না হলে হয় নষ্ট হয়ে যাবে, আর না হলে কোনো কিছু করার নাই, এই ক্ষেত্রে তিনি বিক্রি করে ফেলেছেন, তাহলে সেক্ষেত্রে তার মূল্য সাদাকা করে দিবেন। তবে সাধারণ অবস্থাতে হয় নিজে ব্যবহার করবেন, আর নাহলে গরিব দুঃখীকে দান করে দিবেন। মাদ্রাসাগুলো থেকে বা বিভিন্ন লিল্লাহ ফান্ড আছে, লিল্লাহ বোর্ডিং আছে, সে সমস্ত জায়গা থেকে উদ্যোগ নিয়ে এগুলো কালেকশন করে তারা বিক্রি করতে পারেন। কোরবানি কর্তা বিক্রি না করে তারা বিক্রি করাটাই হলো অধিকতর উপযোগী এবং উত্তম। শ্বশুর বাড়ি থেকে পাওয়া গরু বা ছাগল দিয়ে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে কি না? এর উত্তর হলো যে শ্বশুর বাড়ি থেকে কোরবানির পশু যদি সামাজিক বাধ্যবাধকতার কারণে দেওয়া হয়, অর্থাৎ শ্বশুরবাড়ির লোকজন নিরুপায়, সিস্টেম এটা যৌতুক হিসাবে বা সামাজিক নিয়ম মানতে গিয়ে তারা দেয়, সন্তুষ্ট চিত্তে নিজেরা গিফট হিসাবে নিজেদের থেকে স্বপ্রণোদিত হয়ে দেননি, এবং সিস্টেম আছে দিতে হয় তাই দিচ্ছেন। অনেক সময় দেখা যায় যে শ্বশুররা কষ্ট করে হলেও টাকা জোগাড় করে এটা করতে হয়। তো এইরকম ভাবে যদি দেওয়া হয় তাহলে সেটা আসলে গ্রহণ করাই জায়েজ নয়, সেটা গুনাহের কথা, সেটা যৌতুক হিসাবে না জায়েজ হবে। আর যদি সেরকম বাধ্যবাধকতা নেই, তারা অসন্তুষ্ট চিত্তে দেন নাই, বরং খুশি হয়ে তারা নিজেদের থেকে, তাদের অনেক আছে সেই জায়গা থেকে তারা গিফট দিয়েছেন, তাহলে সেক্ষেত্রে গিফট দেওয়া নেওয়া জায়েজ। কিন্তু এটা যেহেতু সামাজিক কালচারে পরিণত হয়েছে এবং এই কালচারের কারণে যারা সচ্ছল তারা তো দিতে পারছেন, অসচ্ছলটাও দিতে বাধ্য হচ্ছেন, সেজন্য এই কালচারটাকে অ্যাভয়েড করা দরকার এবং এটাকে আমাদের সমাজ থেকে বিতাড়ন করা জরুরি। অর্থাৎ মেয়ের বাবা বাড়ি থেকে গরু ছাগল আসবে কোরবানিতে, এই কালচারটা থাকা উচিত নয়। হয় উভয় পক্ষ উভয় পক্ষকে দিবে হাদিয়া, উভয় পক্ষ থেকে দেওয়ার জন্য হাদিসে আমাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু একপাক্ষিক হাদিয়া, বিশেষ করে মেয়ের বাবা, তিনি মেয়ের বাবা হওয়ার কারণে এরকম হাদিয়া দিতে হয়, সেটা কোনো ভালো সংস্কৃতি নয়। এর ফলশ্রুতিতে অন্য মানুষ যারা অসচ্ছল তাদের উপরে এটা প্রেশার তৈরি হয় এবং তারা নিরুপায় হয়ে যান, সামাজিক বাধ্যবাধকতা তৈরি হয়ে যায়। এটা আমাদের মাথায় রাখা উচিত সবাইকে। এরপরও যদি পরস্পর পরস্পরকে এরকম কোনো গিফট দেন, তাহলে সেই গিফটের পশু দিয়ে কোরবানি করলে, সন্তুষ্ট চিত্ত দিলে এবং কোনো প্রকার বাধ্যবাধকতার বাইরে থেকে যদি দেওয়া হয় তাহলে এটা জায়েজ আছে, এবং এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু আবারও বলছি, কালচারটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত না এবং এটা দূর হওয়া উচিত। অন্য কোনোভাবে হাদিয়া আদান প্রদান, এবং হাদিয়ার ক্ষেত্রে একপাক্ষিক না হয় উভয়পাক্ষিক আদান প্রদান থাকার কালচার হতে পারে, সেটা ভিন্ন বিষয়।
এরপরে বিষয় হলো যে শ্বশুরবাড়ি থেকে যে গরু বা ছাগল দেয়া হলো, এটা কাকে দেয়া হলো, মেয়েকে নাকি মেয়ের জামাইকে? আর যদি ছেলের বাড়ি থেকে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কাকে দেয়া হলো, এই জিনিসটা স্পষ্ট করতে পারলে ভালো হয় বা স্পষ্ট করা উচিত। বিশেষ করে মেয়ের বাবার বাড়ি থেকে দিলে যদি মেয়েকে দেওয়া হয় তাহলে মেয়ের পক্ষ থেকে কোরবানি হবে, আর যদি ছেলেকে দেওয়া হয় তাহলে ছেলের পক্ষ থেকে কোরবানি করতে হবে। আর যদি আসলে স্পষ্ট করা না থাকে বরং ফ্যামিলিকে দিয়ে দেওয়া হয়, ব্যাপারটা এরকম যে তারা যার পক্ষ থেকে ইচ্ছা তা করবে, তখন সেটা ফ্যামিলির মানুষজন তারা যেটা ডিসিশন নেবে সেটা। তো এই জিনিসগুলোতে অনেক অস্পষ্টতা থাকে, বিষয়গুলো স্পষ্ট সাধারণত করা হয় না এবং শুনতে একটু খারাপ শোনা যায় দেখে আমরা এগুলো অস্পষ্ট রাখি। মূলত এগুলো স্পষ্ট করলে ভালো যে আসলে কাকে দেয়া হলো। বাবা যদি বলে যে মা তোমাকে দিলাম, বা জামাইকে যদি বলে বাবা তোমাকে দিলাম, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। কিন্তু এই কালচার থেকে বেরিয়ে আসার চেষ্টা আমাদের করা দরকার। শরীকে কোরবানি দেওয়া উত্তম নাকি একাকী? উত্তর হলো, কোরবানি দেওয়ার ক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রথমত কোনটাতে ইনভেস্ট বেশি হচ্ছে, পরিশ্রম বেশি হচ্ছে এবং অর্থ ব্যয় বেশি হচ্ছে, সেটার সওয়াব ফজিলত বেশি হবে। কারণ ইন্না আইজামাল জাযাই মা আইজামাল বালা হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো কাজের বিনিময় পাওয়ার ক্ষেত্রে, সওয়াব পাওয়ার ক্ষেত্রে কষ্ট যত বেশি হবে বা পরিশ্রম যত বেশি হবে বা আপনার ব্যয় যত বেশি হবে, সব পরিমাণ তত বেশি হবে। সো সাধারণত শরিকানা কোরবানির চাইতে একাকী কোরবানি যদি কেউ দেন তাহলে গরু, মহিষ, ওট এগুলো যদি একাকী দেন তাহলে শরিকি দেওয়ার চাইতে উত্তম, সেটা বলাই বাহুল্য, কারণ এখানে বেশি টাকা খরচ হচ্ছে, ব্যয় হচ্ছে। আবার ছাগল দেওয়ার ক্ষেত্রে সাধারণ অবস্থাতে আপনার একটা ছাগল, এটার চাইতে যদি কোনো গরুর একটা শরিকে টাকা বেশি যায়, গোশতের পরিমাণ বেশি হয় এবং সব মিলিয়ে যদি সেখানে তার অংশগ্রহণটা বেশি থাকে তাহলে সেটা উত্তম হবে। অর্থাৎ এটা পরিশ্রমের উপর নির্ভর করবে, ব্যয়ের উপর নির্ভর করবে অনেকখানি। এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো যে শরীকে কোরবানি দিলে কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকতে পারে, কারোর উপার্জনের ভিতরে ঝামেলা থাকতে পারে। এগুলোর কারণে যদিও মূল কোরবানি হতে কোনো অসুবিধা হবে না, তারপরেও সমান হারে মাপ জোপ হলো কিনা এবং সেখানে কোনো প্রকার হেরফের হলো কিনা, এই জাতীয় যে শঙ্কাগুলো আছে সেই সমস্ত শঙ্কার বিবেচনা করলে একাকী দেওয়া উত্তম, সেটা ছাগল দিয়ে হলেও। বাট এটার কারণে যে কোরবানি হওয়া না হওয়ার ব্যাপার তা না, এটা হলো জাস্ট সন্দেহের ঊর্ধ্বে ওঠা বা ইখতিলাফের ঊর্ধ্বে ওঠা, সেই জায়গা থেকে ছাগল বা এই জাতীয় কোনো কিছু একাই কোরবানি দিলে সেটি উত্তম হতে পারে। এটা আরেকটা দিক। আর সওয়াবের কম বেশি বিষয়টা হলো যে নির্ভর করে যেখানে যত বেশি ব্যয় হবে, যেখানে যত বেশি পরিশ্রম থাকবে সেটার সওয়াব বা বিনিময় যত বেশি হবে। কোরবানি ওয়াজিব এরকম ব্যক্তি কোনো কারণে কোরবানি করতে পারেনি, এর মধ্যে 3 দিন পার হয়ে গেছে, পরবর্তীতে তার করণীয় কি? কোরবানি ওয়াজিব ব্যক্তি যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারেন, কোনো কারণে পার হয়ে গেছে, তিনি কোরবানি করার সুযোগ পান নাই, তাহলে কোরবানি উপযুক্ত একটা ছাগলের মূল্য কমপক্ষে তাকে সাদাকা করে দিতে হবে। আর যদি তিনি পশু না কিনে থাকেন, এটা সেজন্য তখন প্রযোজ্য। আর যদি পশু কিনে থাকেন তাহলে সেক্ষেত্রে যে পশু কিনেছেন সেটা কোরবানির দিনগুলোতে কেনা জবাই করা যায় নাই কোনো কারণে, তাহলে সেটা কোরবানির দিনগুলো পার হওয়ার পর ওটা কোনো গরিব গৃহীকে দান করে দিবে, সাদাকা করে দিবে। এক পরিবারের কয়েকজন উপার্জনক্ষম বা সচ্ছল হলে সবার কি কোরবানি দিতে হবে? <clears throat> পরিবারের একাধিক সদস্য নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হলে সকলকেই কোরবানি দিতে হবে, এটাই ফোকা হানাফের মত। যদিও এ বিষয়ে হাম্বলি ফকি তথা সৌদি আরবের উলামা কেরামের মত ভিন্ন। কোনো কোনো হাদিসে আছে পুরো পরিবারের উপরে, একটা পরিবারের উপরে একটি উদহিয়া আবশ্যক হয়। সেই হাদিসের উপর ভিত্তি করে তারা বলেন যে একটা ফ্যামিলিতে যিনি মূল কর্তা, যার উপরে সবাই ডিপেন্ডেন্ট বা সবার অন্যান্য খাতে উপার্জন থাকলেও বা নিজস্ব সম্পদ থাকলেও ফ্যামিলির মূল কর্তা তিনি সবার পক্ষ থেকে কোরবানি একটা করলে আদায় হয়ে যাবে। এটি তাদের বক্তব্য। উভয় পক্ষে দলিল যুক্তি প্রমাণ আছে কম বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পরিবার ব্যবস্থাপনা কেমন ছিল, এখন আমাদের পরিবার ব্যবস্থাপনা কেমন, বিশেষ করে এখন একটা পরিবারে, বিশেষ করে আমাদের দেশের বাস্তবতা দেখা যায় যে চারজন পাঁচজন লোক উপার্জনক্ষম, সবাই একটা যৌথ পরিবারে থাকে। আরবের এই কালচারটা তখনও ছিল না, এখনও ওরকম নেই। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে উপার্জন করা শুরু করলে, বিশেষ করে বিবাহ শাদী করে ফেললে আলাদা আলাদা হয়ে যায়। তো ফোকা আহনাফের মত বা হানাফি মাযহাবের মত হলো যে একটা পরিবারের কয়েকজন ব্যক্তি উপার্জন করলে বা উপার্জন করে যদি সচ্ছল হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে সবার উপর কোরবানি বর্তাবে। কার কোরবানি কবুল হবে আর কারটা কবুল হবে না? কোরবানি কারটা আসলে কবুল হবে, কারটা কবুল হবে না নিশ্চিত বলা, বিশেষ করে আলাদা আলাদা করে পৃথক করে কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে বলা, নির্দিষ্ট করে এটা বলা কঠিন, এটা সম্ভব না। তবে মৌলিক একটা নীতিমালা আছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, তারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সাদাকা পেশ করেছিল। আল্লাহ বলেছেন যে তারা যখন কোরবান পেশ করেছে, ইয তাকাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এক ভাইয়ের কুরবান বা এক ভাই আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে যে দান করেছে সেটা কবুল হয়েছে, আরেকজনটা হয়নি। তো কারটা হয়েছে কারটা হয়নি তার মূল ভিত্তিকে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকিদেরটাই কবুল করেন। এজন্য কোরবানি করার ক্ষেত্রে যাদের অন্তরে তাকওয়া আছে তাদেরটা আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর গোশত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না, তোমাদের অন্তরে অবস্থিত তাকওয়া আল্লাহর কাছে পৌঁছায়। অতএব তাকওয়ার চেতনা থেকে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে যদি কেউ কোরবানি করেন, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহকে জিন্দা করার উদ্দেশ্যে কোরবানি করেন, আল্লাহর কাছ থেকে আজর সওয়াবই চান, পার্থিব কোনো ফিডব্যাক বা কোনো লাভ এগুলোর চিন্তা থেকে তিনি কোরবানি না করেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই তাকওয়ার চেতনার করার কারণে তার কোরবানি কবুল হবে ইনশাআল্লাহ। লোক দেখানো কোরবানি যদি হয়, লৌকিকতার কারণে হয়, মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য কোরবানি হয় বা হারাম অর্থ দ্বারা কোরবানি করা হয়, তাহলে এগুলো কবুল হওয়ার সুযোগ নেই। কারণ হাদিসের আলোকে অন্তত সেই জিনিসটি বোঝা যায়। কসাইকে কোরবানি পশুর গোশত দিলে কোরবানি বিশুদ্ধ হবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অনেকেই কসাইকে কোরবানি পশুর গোশত অথবা কোরবানি পশুর পায়া কিংবা কল্লা এগুলো দিয়ে দেই এবং এটা অনেকটাই পারিশ্রমিক হিসাবে গণ্য করা হয়। এটি সম্পূর্ণ নাজায়েজ হবে, এর কারণে কোরবানি বিশুদ্ধ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিষ্কারভাবে এ ব্যাপারে নিষেধ করেছেন যে কোরবানির পশুর কোনো কিছু যেন কোরবানির পশুর যিনি কসাই থাকেন বা যারা কসাই থাকেন তাদেরকে যেন না দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? কারণ হলো কসাই যে তার কাজ করেন তার জন্য তিনি পারিশ্রমিক পাবেন। কোরবানির পশুর গোশত বা কোনো কিছু যদি দেওয়া হয় তাহলে এটা পারিশ্রমিক হিসাবে গণ্য হলে সেক্ষেত্রে আপনি কোরবানির গোশতটা কেমন যেন বিক্রি করলেন বা কোনো বিনিময়ের ভিত্তিতে কাউকে দিলেন, যেটা জায়েজ নয়। কোরবানি পশু নিজে খাবেন বা কাউকে দান করবেন, আপনি বিক্রি করতে পারেন না বা কোনো বিনিময়ের ভিত্তিতে আপনি লেনদেন করতে পারেন না। সেই জায়গা থেকে এটি করা উচিত নয়। আমাদের দেশে বহু মানুষ আছেন যারা কোরবানি করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল করেন না। অনেক কসাই আছেন যারা তাদের যে ন্যায্য প্রাপ্য আছে, তাদের কাজের বিনিময় আছে, তার চাইতে কম বিনিময়ে তারা অনেক সময় রাজি হয়ে যান, এই জন্য যে কিছু গোশত তারা পাবেন। এই জন্য কোরবানি কর্তার কর্তব্য কসাইকে পরিষ্কার করে বলা যে ভাই, আপনাকে কোরবানির গোশতের কোনো অংশ কিন্তু আমি দেব না, আপনি প্রতিবেশী হিসাবে অথবা গরিব মানুষ হলে, আত্মীয় স্বজন হলে, কিংবা আপনি একজন সাধারণ মানুষ হিসাবে আমি অন্য দশজনকে যেরকম দিতাম সেই পরিমাণ আপনি পেতে পারেন, অতিরিক্ত আপনাকে কিন্তু আমি দেব না। আমি সবাইকে আধা কেজি করে দিলে আপনাকে আধা কেজি দিব, সবাইকে 3-4 টুকরা দিলে আপনাকে 3-4 টুকরাই দিব, এর বেশি কিন্তু আপনি পাবেন না। আপনার পারিশ্রমিকটা আপনি ক্লিয়ার করেন। তো এইভাবে আলোচনা যদি চূড়ান্ত না করা হয়, বরং বিষয়টা উজ্জ্ব থাকে অথবা কোনোভাবে আপনার গোশত দিয়ে পারিশ্রমিকের অংশকে আপনার লেভেল করা হয়, তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। এ বিষয়টা আমাদের বিশেষভাবে খেয়াল করা দরকার। সন্দেহাতীতভাবে কসাই গরিব, যেমনটি বলছিলাম, গরিব প্রতিবেশী বা সাধারণ মানুষ হিসাবে অন্য দশজনকে যেরকম দেন সেই হারে যদি দেন সেটা ভিন্ন বিষয়। অতএব এই বিষয়টা আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কোরবানি গোশত কি সমান হারে মেপে ভাগ করা জরুরি, নাকি নিজেরা সন্তুষ্ট চিত্তে কম বেশি ভাগ করতে পারবে? উত্তর হলো, কোরবানির শরিকদের মধ্যে কোরবানি গোশত সমান হারে মেপে নেওয়া জরুরি। যেহেতু একই ধরনের পণ্য সবাই নিচ্ছেন, এক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি। যে হাদিস রয়েছে, আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি ইলা আন ক্বাল মাসালান বিমাসালিন, একই ধরনের বস্তু যখন বিনিময় হবে সেই ক্ষেত্রে সমান সমান হওয়া জরুরি। এই মাসআলার আলোকে এখানে উভয়ের মধ্যে গোশত বিনিময় বা উভয় গোশত ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সমান সমান হওয়াটা জরুরি। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠান আমরা একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। কোরবানি সম্পর্কে অনেকগুলো প্রশ্নোত্তর আমরা জেনেছি। ইন আসবতু ফামিনাল্লাহ, ওয়া ইন আখতাতু ফামিন শাইতান। আমরা সঠিক কিছু বলে থাকলে আল্লাহর তরফ থেকে, ভুল কিছু বলে থাকলে আমাদের এবং শয়তানের তরফ থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিশুদ্ধভাবে কোরবানির এই বিধানকে পালন করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে যেন গ্রহণযোগ্য হয় সেভাবে কোরবানি নিবেদন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।